আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের স্পেশাল গরুর মাংস এবং হাসের মাংস খাওয়াতে নিয়ে যাব উত্তরা দিয়াবাড়িতে। এখানে গরুর বট, গরুর চুইঝাল, গরুর কালো ভুনা, লাল ভুনা সহ আছে বিভিন্ন প্রকার হাসের মাংস, চালের রুটি সহকারে এই মাংসের রসনা তৃপ্তি করতে পারবেন আপনারা। আজ আমি আপনাদের ইয়াম্মি ফুড এক্সপ্রেসের খাবারের দোকানে নিয়ে যাচ্ছি। তাহলে চলুন আমরা দেখে আসি জাকির ভাইয়ের ইয়াম্মী ফুড এক্সপ্রেস। জাকির ভাই একজন পাকা রাঁধুনি, অর্থাৎ প্রফেশনাল শেফ। ওনার দোকানের সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে গরুর বট ভুনা, অত্যন্ত সুস্বাদু। গরম গরম চালের রুটি দেখতে খুবই মজা লাগে। চলুন আমরা একটু ঘুরে আসি।
এটার মধ্যে পাঁচ ছ পিস থাকবে ইনশাল্লাহ। আল্লাহর রহমতে অনেক ভালো আছে, অনেক ফ্লেভারটা। আর এটা হচ্ছে গরুর কালো ভুনা।
গরুর কালো ভুনা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা গরুর কালো ভুনা।
একটু জোরে বলবেন।
একটু জোরে বলবেন। গরুর কালো ভুনা রেখেছেন, এটা পার প্লেট কত?
হ্যাঁ, এটা হচ্ছে গরুর কালো ভুনা। এটা পার প্লেট হচ্ছে দুশো পঞ্চাশ টাকা ম্যাম।
এটা আপনি ওই চার পাঁচ পিস বা ছ পিস থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এরকম থাকে, সাথে রসুন আছে, চুইঝাল হবে।
আচ্ছা, চুইঝাল রসুন। আচ্ছা
আমাদের খাবারটা অনেক মানসম্মত।
আচ্ছা, এটা এটা
এটা হচ্ছে তো চীনা হাঁস।
চীনা হাঁস, এটা পার প্লেট কত রাখছেন?
হ্যাঁ, এটা চীনা হাঁস। এটা পার প্লেট হচ্ছে দুশো পঞ্চাশ টাকা ম্যাম। আল্লাহর রহমতে ভালো চলতেছে।
কয় পিস করে দেন?
এটা পাঁচ ছ পিস থাকে।
আচ্ছা আচ্ছা, সঙ্গে আছে আপনার চালের রুটি।
সঙ্গে একটা চাল রুটি আছে, চাপটি আছে, রেশমি পরোটা হবে, নান রুটি হবে।
আচ্ছা, কোনটার দাম কেমন?
চাপটি হচ্ছে বিশ টাকা, আর চাল রুটি হচ্ছে দশ টাকা, আর রেশমি পরোটা হচ্ছে বিশ টাকা, নান রুটি তিরিশ টাকা।
আচ্ছা, এটা এটা ভাইয়া
এটা হচ্ছে যে গরুর লাল ভুনা।
গরুর লাল ভুনা, এটা এটা এটাও এক প্লেট কত দিচ্ছেন?
হ্যাঁ, বিফ, এটা হচ্ছে বিফ চিজা। এটা হচ্ছে
দুশো পঞ্চাশ টাকা। আর এটা তো গরুর বট। আচ্ছা, এই বউবাজারে কতদিন ধরে আছেন?
আমরা প্রায় এক বছর।
এক বছর ধরে আছেন। ব্যবসা বিক্রি নিশ্চয়ই আলহামদুলিল্লাহ। হ্যাঁ, দেখে বোঝা যাচ্ছে যে সবাই খেয়ে খুব প্রশংসা করছে এবং বারবার নিচ্ছে দেখলাম। যাক, খুব ভালো লাগলো। আপনার দোকানের নাম হচ্ছে ইয়াম্মী ফুড এক্সপ্রেস। খুবই ভালো এবং সবগুলোরই ছবি দেখতে পাচ্ছি আমি। ঠিক আছে ভাইয়া, খুবই ভালো লাগছে। বটের চেহারা তো অসম্ভব সুন্দর। হ্যাঁ, এটা কত করে দিচ্ছেন? একশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা। আহ, নিশ্চয়ই তিনটা থেকে আপনাদের প্রিপারেশন নিতে হয়। ঠিক আছে, অনেক ধন্যবাদ। আবির ফোন দিছে নাকি? ফোন বাজতেছে?
তোর ফোন বাজতেছে।
আমার ফোন তো তোর কাছে।
যদি কেউ প্রমাণ করতে পারে আমি এক লক্ষ টাকা পুরস্কার দিব। আমি এটা হচ্ছে অনেক দিনের এক্সপিরিয়েন্স, প্রায় টোয়েন্টি ইয়ার্স এক্সপিরিয়েন্স আমার। ওই এক্সপিরিয়েন্স আমি কাজে লাগাই, রিসার্চ করে পরে আমার খাবারের কালার এবং টেস্ট দুইটাই গুণগত মান বজায় রেখেছি। আর ইনশাল্লাহ সামনের দিকে আমি আরো ভালো কিছু করতে চাচ্ছি, আপনাদের সবাই সহযোগিতা পেলে ইনশাল্লাহ আরো পরিচালনা।
আপনি কি মনে করেন যে আপনার খাবারটা হাইজেনিক?
জি, হান্ড্রেড পার্সেন্ট হাইজেনিক মেনটেন করি। আমার কিচেন হচ্ছে হাইজেনিক মেনটেন, সেটা হচ্ছে চোদ্দ নম্বর সেক্টর উত্তরা, চোদ্দ নম্বর রোড, একচল্লিশ নম্বর বাড়ি। সরাসরি কেউ এসে দেখে যেতে পারবে। হান্ড্রেড পার্সেন্ট হাইজেনিক মেনটেন করা আমার কিচেন।
আপনি কি সপ্তাহ সাত দিনই এখানে ব্যবসা করেন?
জি, আমি সপ্তাহ সাত দিনে এখানে বিজনেস করি।
আপনার কতজন স্টাফ এখানে কাজ করে?
আমার এই দোকানে আছে নয় জন, নয় জন স্টাফ আছে, কারখানায় আছে বারো জন।
আপনার এখানে কয়টা আইটেম বিক্রি করেন প্রতিদিন?
আমি এখন হচ্ছে পাঁচটা আইটেম, আর হচ্ছে পাঁচটা আইটেমের সাথে আছে আমার চাপটি, চালের রুটি, পরোটা, নান, নান পরোটা, চাপটি, তারপরে হচ্ছে চালের রুটি, চারটা আইটেম। আর এমনি আমার এখানে পাওয়া যাচ্ছে খাসির ইয়া গরুর নলি, তারপরে হচ্ছে ইয়া, গরুর কালো ভুনা, খুলনার বিখ্যাত বিফ চুইঝাল, তারপরে হচ্ছে হাসের মাংস, দেশি হাসের মাংস, তারপরে হচ্ছে চীনা হাসের মাংস,
গরুর চুই ঝাল।
গরুর চুইঝাল। চুইঝালটা আমার সাতক্ষীরা থেকে সংগ্রহ করা।
ধন্যবাদ জাকির ভাই, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো। আপনার খাবারের গুণগত মান এবং স্বাদ অসাধারণ।
জি
আশা করি আপনি সামনে এগিয়ে যাবেন।
ইনশাল্লাহ।
আমার ভ্রমণ পথিকের দর্শকেরা, তাদের উদ্দেশ্যে বলতে চাই, জাকির ভাইয়ের ইয়াম্মি ফুড এক্সপ্রেসে আপনারা আসবেন এবং এখানে স্বাস্থ্যসম্মত খাবার পাবেন। জাকির ভাই মূলত একজন প্রফেশনাল শেফ। ওনার এই রন্ধন শিল্পে প্রায় পঁচিশ বছরের অভিজ্ঞতা। উনি একটি কর্পোরেট গ্রুপের উনি শেফ ছিলেন, তাছাড়া কর্পোরেট গ্রুপের কর্পোরেট একটা গ্রুপের এমডির পার্সোনাল শেফও ছিলেন। সো উনি ওই অভিজ্ঞতা নিয়েই এই এই দিয়া বাড়ি, এই বউবাজারের ইয়াম্মী ফুড এক্সপ্রেস পরিচালনা করছেন। আশা করি উনি সামনে এগিয়ে যাবেন। ধন্যবাদ জাকির ভাই, দেখা হবে আবারও নতুন কোনো কন্টেন্টে।
Thank you, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
কাস্টমার রিভিউ নেন একটা, কাস্টমারের রিভিউ নেন একটা।